বাইরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে খিচুড়িটা যা বানিয়েছো না মাইরি, ও ফার্স্ট ক্লাস হয়েছে, ফার্স্ট ক্লাস।
ভালো তো হবেই, পাঁচ বছর ধরে তোমার জন্য রান্না করছি, ফ্রিতে চাকর আমি, ভালো তো লাগবেই।
এই আমার অফিস থেকে ইম্পর্টেন্ট কল এসেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপ করে থাকো, একদম কথা বলো না। হ্যাঁ।
হ্যাঁ, তোমার আর তোমার ফ্যামিলির জন্য পাঁচ বছর ধরে তো চুপই ছিলাম, কথা আর কই বললাম বলো?
কি গো, তুমি বাজারে গিয়েছিলে? চারিদিকে খুঁজছিলাম তোমাকে, কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তুমি যে একবার বাজারে গেলে, তো এটা এই কথাটা একবার বলে যাবে না আমাকে? হুম, বাজার আনতে কি আমি যেতে পারি না?
ক্ষমা করে দাও গো, তুমি আমার বাড়ির মালিক, তোমাকে না বলেই আমি বেরিয়েছি, অনেক বড় ভুল হয়ে গেছে আমার। আমাকে এইবারের মতো ক্ষমা করে দাও, আমি নেক্সট বার তোমাকে অবশ্যই বলে বেরোবো, ঠিক আছে?
এই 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 শোনো না, অরিজিৎ সিং এর নতুন গান বেরিয়েছে, খুব ভালো গানটা, শোনো না।
হ্যাঁ, পাঁচ বছর ধরেই তো শুনছি তোমার কথা, তোমার মায়ের কথা, তোমার বাবার কথা, সবার কথা তো শুনেই চলেছি।
এই টিভিতে কি সব সময় এত সিরিয়াল দেখো বলো তো? একটু খেলাটা চালাও না, আমিও একটু খেলা টেলা দেখি। এই সবসময় এই সিরিয়াল দেখতে ভালো লাগে?
হ্যাঁ সেই তো, আমার বাবা তো আর টিভিটা যৌতুকে দিতে পারেনি। না, তুমি দেখো, তুমি খেলায় দেখো, তুমি যা যা খেলা দেখবে এখন আমিও তাই দেখবো। ক্রিকেট, ফুটবল, তুমি যা যা দেখবে আমাকেও তো তাই দেখতে হবে, তাই না?
হুম।
মিউজিক।